আমি একজন প্রবাসী, আমার দেশের বাড়ি টাঙ্গাইল। আমরা ছিলাম তিন ভাই বোন।
আমি ছিলাম সবার বড়, আমার পরেই এক ভাই আর ছোট ছিল আমার বোনটা। পরিবারের বড় ছেলে তো সব সময় স্যাক্রিফাইস করে, তাই না?
আমাকেও তো স্যাক্রিফাইস করতে হবে, তাই না? আমি এমন একটা ফ্যামিলির সন্তান যেটা মধ্যবিত্ত বলা চলে না। সংসারের অভাবে আমি সিঙ্গাপুর যাওয়ার জন্য পড়াশোনা বাদ দিয়ে স্কুলে ভর্তি হই। স্কুলে ভর্তি হওয়ার তিন মাস পরে আমি স্কুল পাশ করি, এরপর সিঙ্গাপুরে চলে যাই। আব্বা মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে আমাকে সিঙ্গাপুর পাঠিয়ে দেয়। সিঙ্গাপুর যাওয়ার পরে এক মাস কিন্তু আমার খুবই কষ্ট হয়। ছয় মাসের ভেতরে আমি কাজ কাম করে সবার ঋণ পরিশোধ করে দেই। ভাবেই একটা বছর পার হয়ে যায়। এক বছর পর আমার ফ্যামিলির অবস্থা পুরোটাই ঘুরে যায়। আমি ভালোই টাকা ইনকাম করতেছিলাম আর আমার পুরো ফ্যামিলিটা খুব ভালোভাবে চলতেছিল। দেখতে দেখতে এভাবেই তিনটি বছর পার হয়ে যায়। তিন বছর পরে আমি আম্মুকে বলি, আম্মু আমি দেশে আসতে চাই, তোমরা কি বলো? তখন আম্মু বলল, বাবা এখন দেশে আসার দরকার নেই, আর কয়েকটা বছর তুমি থেকে আসো, কারণ তোমাকে তো বিয়ে শাদী করাইতে হবে, নতুন আরেকটা বিল্ডিং বানাতে হবে। আম্মুর কথা চিন্তা করে আমি আরো দুইটা বছর থেকে গেলাম। পরে বিল্ডিংটা কমপ্লিট হওয়ার পরে তারা আমাকে ভিডিও কলে দেখাতো। এরপরে আমি বললাম কি তাহলে এখন দেশে চলে আসি। তখন তারা আমাকে নানাভাবে অনেক কিছু বোঝাতো আর বলতো লেনদেন পরিশোধ করতে হবে, আরো জায়গা জমি কিনতে হবে। তখন আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে, আর কয়েকটা বছর থেকে আসি। তবে আস্তে আস্তে আটটা বছর চলে গেল। আট বছরের লাস্টের দিকে আমার কোমরে একটু সমস্যা হয়, এজন্য আর ভারী কাজ করতে পারতেছিলাম না, আমার খুবই কষ্ট হচ্ছিল। আমি আমার ফ্যামিলিকে ফোন দিয়ে সবটা জানাই যে আমার কোমরে সমস্যা হয়েছে, এখন তাহলে আমি দেশে চলে আসতে পারি। তখন আমার ফ্যামিলি থেকে বলা হয় যে আর দুইটা বছর থাকলে তো দশটা বছর পূরণ হইতো, এরপর না হয় দেশে এসে ছোটখাটো একটা কিছু করতে পারতা। আর হাজারো কষ্ট হওয়ার পরও আরো দুইটা বছর কাটিয়ে আমি একদিন হঠাৎ করে না বলেই আমি বাড়িতে চলে আসি। কে দেখে আমার পরিবার খুশি হওয়া তো দূরের কথা, তাদের মুখ কালো, তাদের মুখের দিকে তাকানোই যাচ্ছিল না। পরিবারের কেউ আমাকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই, কেউ আমার সাথে ভালোভাবে কথাও বলতো না। পর তাদের জন্য তো আমি অনেক জিনিসপত্র নিয়ে আসছি, সেগুলো দিলাম আর বললাম আমি মনে হয় আর কখনো দেশের বাইরে যেতে পারবো না, আমি কোনো ভারী কাজ করতেছি না, আমার কোমরে প্রচন্ড পরিমাণের ব্যথা। এটা শোনার পর থেকে আমার মা বাবা পর্যন্ত আমাকে ভালোভাবে দেখতে পারতো না, অন্যভাবে দেখা শুরু করে দিল। খুব ভালো করে বুঝতে পারলাম তারা আমাকে দেখে খুশি হয় নাই, আমাকে দেখে বিরক্ত হইতেছিল। কিছুদিন পরে আমি জানতে পারলাম আমি বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠিয়েছি সেই টাকা পয়সা দিয়ে জায়গা জমি কিনা হয়েছে, সেগুলো একটাও আমার নামে দেওয়া হয়নি, আমার ছোট ভাইয়ের নামে সবকিছু দেওয়া হয়েছে। আমার টাকায় যে বিল্ডিংটা করা হয়েছে সেটা আমার বোনের নামে দেওয়া হয়েছে। এইসব দেখে আমি আমার বাবা মাকে প্রশ্ন করলাম, তোমরা এগুলা কি করলা, সবার নামে দিতা, সবার নামে থাকতো, তাহলে তো ভালোই হইতো। পর আমি আমার বাবা মাকে বললাম, তোমাদের শুধুমাত্র ভালো রাখার জন্য আমি বিদেশে দশটা বছর শুধু আলু ভর্তার ডাল দিয়ে ভাত খেয়েছি, কখনো ভালো মন্দও খাইনি, কোনো ভালো কোনো জামা কাপড়ও পরিনি, সবকিছু টাকা পয়সা জমিয়ে আমি তোমাদের জন্য দেশে পাঠিয়েছি, তো তোমরা ভালো থাকতে পারো। এবং কি আমি আমার নিজের জন্য কিন্তু কিছু জমিয়ে রাখিনি, সবটাই তোমাদের কাছে দিয়ে দিছি। কথাগুলো প্রবাসী একটার ভাইয়ার ছিল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবে।